আসসালামু আলাইকুম। আমরা এখন কাউন্ট করব সর্বোচ্চ মেনশনকারী যিনি রয়েছেন তাকে আমরা এখান থেকে বের করে নেব। এখানে আপনারা দেখেন আমাদের টোটাল কমেন্ট রয়েছে 2074 প্লাস হচ্ছে এই পেজে যতজন আছে। তো এটা আমরা এখন এক্সপোর্ট করে নিব। আমরা সম্পূর্ণ কাজটা বর্তমানে যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তির মাধ্যমে করে নিব। এখানে আমরা টোটাল যে কমেন্ট, এখানে দেখেন অল কমেন্ট যেগুলো, সেটা আমি এক ক্লিকের মাধ্যমে সেই কমেন্টগুলো নিয়ে নেব। এটা লোড হইতে একটু সময় লাগবে। দেখেন এখানে কিন্তু 10টা কমেন্ট শো করতেছে, 20টা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এভাবে টোটাল কমেন্টগুলো কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিবে। তো যারা বলছিলেন যে একটা পোস্টে মানে একটা কমেন্টের মধ্যে অনেকগুলো নাম মেনশন করছেন, তাদেরকে এই জন্যই আমরা বলছিলাম যে আসলে এক কমেন্টে অনেকগুলো নাম মেনশন করলে সেটা কাউন্ট করা সম্ভব হয় না। কারণ দেখেন এখানে এখন পর্যন্ত কাউকে কাউন্ট করে নাই, যাদেরকে কাউন্ট করেছে সবাই সিঙ্গেল কমেন্ট করছে। দেখি অনেকগুলো কমেন্ট করা ব্যক্তি পাওয়া যায় কিনা। এখনো 120 জন অলরেডি কাউন্ট করে নিয়েছে। আমাদের এখানে যারা রয়েছে সবাইকেই কিন্তু এক এক করে কাউন্ট করে নিবে। তো যারা সর্বোচ্চ মেনশন করছেন আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এইটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা ফাইন্ড আউট করব এবং এআই প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা এটা কাউন্ট করব। মানে এটা আসলে আমাদের হাতে গণনা করা সম্ভব না। অলরেডি কিন্তু 250টা কমেন্ট রিড করছে, 260, 10টা 10টা করে রিড করতেছে, সবগুলো কিন্তু আস্তে আস্তে করে রিড করবে। তো সবাই সাথে থাকবেন। আর এই যে এক ব্যক্তিকে আমি পেয়ে গেছি, এমডি রায়হান মাহমুদ। এই রায়হান মাহমুদ কিন্তু দেখেন এটা মেবি উনি প্রথমে করছিল। এই যে উনি একসাথে কিন্তু অনেকগুলো কমেন্ট করছে, দেখেন এক এক করে অনেকগুলো কমেন্ট করছে। এখানে উনি যে অনেকগুলো কমেন্ট করছে এটা কিন্তু একটা কমেন্ট একটা মেনশন হিসাবে কাউন্ট হবে। হ্যাঁ, তো এখানে এরপরে আর কেউ এভাবে নাই। এই আর একজন পেয়েছি, জাহিদ হাসান, ইনি হচ্ছে এই একইভাবে করেছে। এগুলো কাউন্ট করা সম্ভব হয় না, কারণ এখানে কয়েকটা সমস্যা রয়েছে যেটা আমি পূর্বেও তুলে ধরছি, আবারও তুলে ধরি। এখানে যদি আমি এখানে তিনটা নাম রয়েছে, এই তিনটা নাম মানে আমি মার্ক করে দেখাচ্ছি, ওদিকে কাউন্ট করতে থাকুক, আমি দেখাচ্ছি। রাশেদ ইসলাম আরিফুল, অথবা এটা বাদ দিই, এটা মোহাম্মদ মহিবুল হাসান মহিব, এটা এই জিনিসটা আমি দেখাই। এখানে কিন্তু তিনটা নাম আছে, হ্যাঁ, অর্থাৎ এক ব্যক্তির কিন্তু তিনটা নাম থাকতে পারে, আবার যদি পেজ হয় সেক্ষেত্রে সিঙ্গেল নাম থাকতে পারে। তো এখানে দেখেন মহিবুল, এটা একটা ব্যক্তির নাম হইতে পারে, হাসান আবার আরেকটা ব্যক্তির নাম হইতে পারে, আবার মহিব আরেকটা ব্যক্তির নাম হইতে পারে, আবার এই তিনটা নামই একই ব্যক্তির হইতে পারে। যেমন যদি এটা পার্সোনাল আইডি হয় সেক্ষেত্রে হতে পারে এটা মহিবুল্লাহ হতে পারে ফার্স্ট নেম, হাসান হতে পারে মিডল নেম, এবং মহিব হতে পারে লাস্ট নেম, তাই না? আর এমনও হতে পারে যে এই মহিবুল্লাহ হচ্ছে এক ব্যক্তি, আবার হাসান মহিব হচ্ছে এক ব্যক্তি। এই জন্য কিন্তু এই কমেন্টগুলো কাউন্ট করা আমাদের জন্য পসিবল না। আর এটা যেহেতু আমরা এআই প্রযুক্তির মাধ্যমে করতেছি, তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে যে অথরিটি নামগুলো রয়েছে, অথরিটি নাম থেকে কমেন্টগুলো বা মেনশনগুলো আমরা কাউন্ট করে নিয়ে যাব। এখানে মিরাজ গাজী দেখা যাচ্ছে, মিরাজ গাজী, মুরাদ আকন, তারপরে অনেকে অনেকে হচ্ছে আমাদের এই এখানে অংশগ্রহণ করেছেন। এই যে এই এক ব্যক্তি দেখা যাচ্ছে এমডি হাসান হাওলাদার, সে কি করছে, একটার মধ্যে অনেকগুলো নাম মেনশন করে দিয়েছে। অলরেডি কিন্তু আমাদের 730 জনকে সে ধরে নিয়েছে। এগুলো রিড করতে একটু সময় লাগে, সবগুলো কমেন্টই কিন্তু এখান থেকে রিড করে নিবে এক এক করে। তো এগুলো সব রিড করার পরে আমরা এটাকে সিএসভি ফাইলে আমরা ডাউনলোড করে নিব। তো এটা ডাউনলোড হয়ে গেলে আমরা আমাদের গুগল ড্রাইভের মধ্যে আপলোড করে দিয়ে দেব, এবং ভিডিওটি পাবলিশ করার আগেই আমরা কিন্তু এই লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা লিঙ্কটা আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে আপনারা রিড করতে পারবেন। আর গুগল ড্রাইভ থেকেও আপনারা করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি এটাই করি, ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেবো, সেখানে গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এটা দেখতে পারবেন। তো 930টা কাউন্ট করছে, একটু সময় লাগবে যদিও। কত মিনিট হয়েছে দেখি, অলরেডি কিন্তু 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট ধরে কাউন্টিং চলতেছে ভিডিও।
এই গ্রুপে
গ্রুপে।
তো কাউন্টিং চলতেছে এখানে 1040 জন, 50 জন এভাবে চলতেছে। টাইমারও দেখতে পাচ্ছেন। আমি এই ফাইলটা আমাদের ওয়েবসাইটের মধ্যে আপলোড করে দিব, সেখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে আপনারা এটা অনলাইনেও দেখতে পারবেন। অনেকে কমেন্ট করেছেন, অনেকে মিরাজ গাজী, মিরাজ গাজী, মিরাজ গাজী, মুরাদ এখন, মুরাদ এখন, 1220টা অলরেডি কাউন্ট করছে, 30টা। আমরা কোনো প্রকার কাটিং রাখবো না ভিডিওতে, যাতে করে আপনারা আমাদেরকে কোনো ইস্যু না করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমরা এই ফাইলটি অলরেডি বলেছি দিয়ে দেবো, এবং আপনারা চাইলে ম্যানুয়ালি কাউন্ট করে নিতে পারেন কমেন্টের মধ্যে থেকে। মিরাজ গাজী, মিরাজ গাজীর মোটামুটি ভালো, মিরাজ গাজী তারপরে মুরাদ এখন দুজনের কমেন্টই অনেক দেখা যাচ্ছে, বলা যাচ্ছে না। 1340, হয়তো বা দুজনের মধ্যে একটা কিছু হবে। তানভীর হাসান, মিরাজ গাজী, মাই গড, মিরাজ গাজীর হিউজ পরিমাণে কমেন্ট রয়েছে। এবং দেখি এমডি রায়হান মাহমুদ, আচ্ছা, তো মিরাজ গাজীর কমেন্টগুলো কিন্তু অনেক কমেন্ট দেখা যাচ্ছে, এবং সে কিন্তু সবগুলো কমেন্টই সিঙ্গেল সিঙ্গেল করছে। দেখেন সবগুলো মেনশন সিঙ্গেল। অলরেডি 1580, 90। এবারে আবার মুরাদ এখন দেখা যাচ্ছে, মুরাদ এখনও কিন্তু হিউজ পরিমাণে কমেন্ট রয়েছে।
মুরাদ আকন এবং মিরাজ গাজী, হয়তোবা এই দুজনের মধ্যে একটা কিছু হবে। ভিডিওটা লং হবে অবশ্যই, আপনারা আমাদের এই ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউবে দিয়ে দেওয়া হবে সর্বপ্রথম। এরপরে হচ্ছে গিয়ে আপনারা আমাদের পেজে অফিসিয়ালি প্রকাশ করা হবে এবং অফিসিয়ালি প্রকাশ করার আগেই আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। ইউটিউব চ্যানেল লিঙ্কটি, ভিডিও লিঙ্কটি আমরা দিয়ে দেব। প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা। 1800, 1910। আসলে হিউজ পরিমাণে কমেন্ট তো কাউন্ট করতে সময় লাগতেছে। 2000, প্রায় শেষ পর্যায়ে 2063টা কমেন্ট আমাদের এখানে কাউন্ট করে নিয়েছে এবং আমরা এটাকে ডাউনলোড করে নেব। সিএসভি ফাইলে ক্লিক করলাম এবং এটা দেখুন ডাউনলোড হয়ে গেছে। এই যে ডাউনলোড হয়ে গেছে, এই ফাইলটা কিন্তু আমাদের সেই ফাইল। এখন আমরা যেটা করব, এই ফাইলটাকে আমরা চ্যাট জিপিটিকে দেব। আর এর আগে আমরা একটা কাজ করি, এটাকে আমরা গুগল ড্রাইভে আপলোড করে নিই। ফাইল আপলোড, এই যে এই ফাইলটা আমরা একটু মিনিমাইজ করে দিই। আপলোড হচ্ছে, এটা আপনাদের জন্য আপলোড করে দিলাম। প্লাস আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা এটা পেয়ে যাবেন। এটাকে লিঙ্ক কপি করে নিলাম যাতে করে এটা সবাই দেখতে পারে। এবং আমরা কিন্তু এখানে কি ডাবল ক্লিক করলেও এখানে নামগুলো দেখতে পারবো মেবি। তো এটা লোড হতেও সময় লাগবে। এই যে দেখুন, এই অথরিটি গ্লো স্কিনের দেখেন, এই যে কে কতগুলো কমেন্ট করছে। এটা অনেক বড় ফাইল তো, এই জন্য লোডিং এ একটু সময় লাগছে। এটা হচ্ছে কন্টেন্ট, কি কমেন্ট করেছে সেটা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা যাব হচ্ছে চ্যাট জিপিটির কাছে যাব। চ্যাট জিপিটি ওকে আমাদের এই ফাইলটা আপলোড করে দেব। ফাইল, এই যে এই ফাইলটা আপলোড করে দিলাম। আর অল্প কিছু সময় অপেক্ষা করেন, এটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কে সর্বোচ্চ। এখান থেকে আমি একটা লেখা লিখে রাখছিলাম, সেই লেখাটাকে আমরা এখান থেকে কাট করে নিয়ে এখানে চলে যাব এবং এখানে এই ফাইলটাতে কি করতে হবে সেটা লিখে দিলাম। এই শিটের মধ্যে অথরিটি নামে একটি কলাম রয়েছে, সেখানে নামগুলো রয়েছে। এখানে সর্বোচ্চ যার নাম রয়েছে সেই নামটি আমার এখানে দিবা এবং সর্বোচ্চ তিনজনের নাম দিবা, যিনি তিনজনের কার কতবার নাম আসছে সেটিও লিখে দিবা। এই যে আমি এখন জাস্ট ওকে এটা জানতে চাইলাম, এই ফাইলটা ও এখন রিড করবে। এই যে দেখেন, এই যে অ্যানালাইসিং করতেছে। মাই গড, কি বলতেছে? SM do not advance. আবার ট্রাই করতেছে, সে ট্রাই করতে বলতেছে ভাই। আচ্ছা দেখি আমি আবারও জিনিসটা আবারও যাই ওর কাছে। এখান থেকে মেবি ঝামেলা করতেছি, আমরা হচ্ছে এখানে যাব। এখানে গিয়ে আমার ওই অ্যাকাউন্ট থেকে অনেকবার কাজ করা হয়েছে আজকে, এই জন্য সমস্যা করতেছে। ফার্স্ট টাইম লগ ইন করতে বলতেছে। আচ্ছা আমি একটা ইমেল দিয়ে এখানে আগে লগ ইন করে নিতে হবে। কাকে দিব? GLOSKINBD 92 next @gmail.com। একটি অ্যাকাউন্ট করে নিতেছি। এটি বাড়তি সময় লাগতেছে আপনাদের জন্য, কারণ এখান থেকে আমাকে কাউন্ট করে দিতেছে না, এই জন্য এখানে ফার্স্ট নেম। আচ্ছা এটা GlowSkin দিয়ে দিই, GLOWSKIN নেক্সট, এখানে জন্ম তারিখ দিতে হবে December 8, 1992, gender male, next. এখন আমার ইমেইলটি আবার দিতে বলতেছে, নেক্সট। পাসওয়ার্ড দিতে বলতেছে, রিকভার ইমেইল আবার দরকার, স্কিপ করে দিলাম, নেক্সট, I agree. আচ্ছা, এবারে কন্টিনিউ করি, ওপেন এআই। এখন আবার এখানে নাম GlowSkin, continue. আসলে আপনাদের কাজগুলো স্বচ্ছভাবে দেখাচ্ছি তো, এই জন্য একটু সময় লাগতেছে। নেক্সট, ঠিক আছে, এখন আমরা ফাইলটাকে আপলোড করে নিই। অনেক সময় লাগতেছে যদিও। এখান থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে ওপেন, এবং এখানে লেখাটা পেস্ট করে দিব। মাই গড, এই শিটের মধ্যে সর্বোচ্চ অতটুকু কলামে যে নাম রয়েছে। আচ্ছা, এবারে মেবি আমরা পাবো, কারণ আগেরটা থেকে আমরা অনেক কাজ করাইছি ওকে দিয়ে। ডাটাটাকে কিন্তু সে অ্যানালাইসিস করতেছে এবং সে রিড করে আমাকে এখানে, ও মাই গড, সর্বোচ্চ কমেন্টকারী মিরাজ গাজী 461 বার কমেন্ট করেছেন এবং মুরাদ আকন যিনি হচ্ছে 389 বার মেনশন করেছেন। এরপরে হচ্ছে এমডি রায়হান মাহমুদ যিনি হচ্ছে 237 বার বা 37 জনকে মেনশন করেছেন। আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। এখানে আপনারা চাইলে আপনাদের ম্যানুয়ালি এটা কাউন্ট করে নিতে পারেন।
এটা হচ্ছে আমাদের এআই প্রযুক্তির মাধ্যমে কাউন্ট করা, কারণ এটা ম্যানুয়ালি কিন্তু কাউন্ট করা সম্ভব না। এখানে মিরাজ গাজী নাম, 1 নাম্বার মিরাজ গাজী আসছে 461 জনকে মেনশন করেছে, 2 নাম্বার মুরাদ এখন 389 জনকে মেনশন করেছেন এবং 3 নাম্বার হচ্ছে রায়হান মাহমুদ 237 জনকে মেনশন করেছেন। তো ভিডিওটি আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করে দিব এবং সেখান থেকে সেই লিঙ্কটা আমরা আমাদের পেজেও পাবলিশ করে দিব। আর আগামী 10 তারিখ, 10 তারিখ হচ্ছে লটারির মাধ্যমে ড্র হবে, যে উইনার যারা হচ্ছে আপনার যেটা হচ্ছে লটারি হবে আর কি, সেটা 10 তারিখে লাইভ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।